জীবন যে খুব সহজ রাস্তা তা না, আবার জীবন অনেক কঠিনও না। পৃথিবী তোমাকে এমন কিচ্ছু দেবে না যা তুমি অর্জন করবে না। নো ম্যাটার জীবনে তুমি কত কঠিন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছ, মানুষ শুধুমাত্র রেজাল্টটা দেখে। তুমি যদি ভালো কিছু করতে পারো, তবেই তোমার স্ট্রাগলের গল্প মানুষ শুনবে। কোনো ব্যর্থ মানুষের স্ট্রাগলের গল্প মানুষ শোনে না। So keep trying. হয়তো তোমার চেষ্টার ঠিক পরের ধাপেই তোমার সেই আলোর মুখটি তুমি দেখতে পারবে। এনশিওর যে তুমি তোমার জীবনে সর্বোচ্চ চেষ্টাটুকু করেছো। বলে না, নো স্টোন আনটার্ন, মানে শেষ পাথরটি পর্যন্ত ঢিল দাও। জীবনে অনেক কিছু আমরা পেতে চাই, চেষ্টা ছাড়া তো কোনো কিছু পাওয়া যায় না। সো মেক শিওর যে তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করেছো, তারপরেও যদি না পাও, আফসোস করো না, মনে করো সেটা তোমার জন্য ছিল না। সময়ের সাথে সাথে মানুষের অনেকগুলো রিয়েলাইজেশন হয়, সেই রিয়েলাইজেশনগুলো আমার মনে হয় যদি একটু আগে ভাগে তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, মনে হয় আমরা সময়ের মূল্যটা দিতে পারবো। তোমরা এখানে যারা রয়েছো, ঢাকার একটি অন্যতম স্বনামধন্য এবং ভালো স্কুলে তোমরা পড়াশোনা করো, মতিঝিল ideal school and college. অনেক মানুষের স্বপ্ন থাকে, অনেক কিশোর কিশোরীর স্বপ্ন থাকে তারা একটা ভালো স্কুলে পড়বে, কিন্তু অনেক ব্যাকওয়ার্ডস, অনেক পিছু টানে তারা পারে না। হয়তো বাবা মা তাদেরকে সেই স্বাধীনতা দেন না, হয়তো সেই ফিনান্সিয়াল কন্ডিশন নেই, হয়তো ঢাকা শহরে এরকম একটা স্কুলে পড়ার মতো সুবিধা তার নেই। তার মানে আমরা এখানে যারা রয়েছি, আমরা অনেক প্রিভিলেজড অনেক দিক থেকে। বৈষম্য মুক্ত একটা সুন্দর বাংলাদেশ, সেই বাংলাদেশ শুধুমাত্র রাজপথে আন্দোলন করে হয় না, সেই বাংলাদেশ হয় যে যার জায়গা থেকে যে যার দায়িত্বটুকু পালনের মধ্য দিয়ে। প্রতিটি নাগরিকের পেছনে রাষ্ট্রের একটা ইনভেস্টমেন্ট থাকে। অর্থাৎ তুমি যে এই একটা ভালো স্কুলে পড়তে পারছো, আমি যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এখানে শুধুমাত্র আমার বাবা মার ইনভেস্টমেন্ট নেই, এখানে আমার রাষ্ট্র ইনভেস্ট করেছে সবচেয়ে বেশি। আজকে তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে এই ফেস্টে অংশগ্রহণ করেছো। সো লিটারেচার একটা বড় পার্ট ছিল। আমি তোমাদের কাজে দেখেছি তোমরা জুলাই বিপ্লবকে দারুণভাবে ধারণ করেছো এবং তোমাদের ছবি, তোমাদের পোস্টার, তোমাদের দেয়াল পত্রিকাতে সেগুলো ফুটিয়ে তুলেছো। আমার মনে হয় মুভমেন্টের সময়, রাস্তায় স্লোগান দেওয়ার সময় ওই সব কিছু তো আছেই, কিন্তু ওই স্পিরিটটা যাতে তোমরা মনে রাখো। সময় চলে যায়, কিন্তু যে স্পিরিট, যে আদর্শের জায়গা থেকে এত মানুষ জীবন বাজি রাখলো, বুক পেতে দিল বুলেটের সামনে, সেটা যেন আমরা কেউ না ভুলি। আমাদের সবার অনেক এক্সপেকটেশন থাকে না যে আমি আমার বন্ধুটাকে এমন একটা বন্ধু আমি চাই, এমন একটা বাবা আমি চাই, বা আমার মা এমন হলে আমার ভালো লাগবে, এমন টিচার আমার দরকার, টিচার যখন এরকম হন তখন আমার ভালো লাগে।
সো তোমার এক্সপেকটেশন অনুযায়ী সব কিছু নাও হতে পারে, বাট মেক শিওর যে তুমি তোমার জন্য যেমন মানুষটি চাও, তুমি অন্যের জন্য তেমন মানুষটি হতে পারছো। Be kind to others, be kind to yourself, be kind to the world. দেখবে সব কিছু সুন্দর লাগে। তো আমি জ্ঞানের কথা আসলে অনেক বলতে চাই না, আমার তোমাদের সঙ্গে ইন্টারাকশনের অনেক কম সুযোগ হয়েছে। সো নিশ্চয়ই আরও সুযোগ হবে তোমাদের সঙ্গে কথা বলার, তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার। সেই সময়টা কাটাতে পারলে আমার খুব ভালো লাগবে। আজকে সময় অনেকখানি গড়িয়ে গেছে। শেষে এটাই বলবো যে এখন যে তোমাদের সন্ধ্যা হয়ে যাওয়ার পরে অনেকের ভয় করছে যে আমি একটুখানি আনসেফ, বাবা মা হয়তো বাসায় টেনশন করছে, অনেকের অনেক ফোন কলস চলে এসছে। আমরা এমন বাংলাদেশ চাই যেখানে আমরা আনসেফ ফিল করব না। আজান দেওয়ার পর পরই যে আমি মনে হবে রাস্তায় বেরোলে আমাকে কি হায়নায় ধরবে, আমি কি নিরাপদে বাসায় যেতে পারবো, এই ভয়টা যাতে আমাদের না থাকে, তেমন একটা বাংলাদেশ আমাদের সবার জন্য হোক, তোমাদের জন্য হোক। Thank you so much.